প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জাহেলিয়াতি যুগের স্বাগতম। আপনারা জানেন, আজ থেকে 1400 বছর আগে একটি জাহেলি যুগ ছিল, যেখানে এক কলঙ্কিত জাতি ছিল, যে জাতি আরেক ভাইকে পাথর নিক্ষেপ করে, পাথর দিয়ে আঘাত করে হত্যা করত। কিন্তু আজ সেই 1400 বছর পরেও আমরা সাক্ষী হলাম সেই জাহিলি যুগের। এ বিষয়ে মহান রব্বুল আলামিন বলেন কোরআনের সূরা মায়েদা, যে ব্যক্তি অন্য ব্যক্তিকে হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো, নাউজুবিল্লাহ। সুতরাং আমরা এই কলঙ্কিত জাতিতে রূপান্তরিত হচ্ছি, এই পাপ কাজ আমরা অনবরত করতে থাকছি। শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে একটি মানুষকে এভাবে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলতে পারে, এটা কিন্তু কল্পনার বাইরে। তাকে আঘাত করতে করতে যতক্ষণ না মৃত্যু নিশ্চিত হয়েছে ততক্ষণ তাকে আঘাত করা হয়েছে। শুধু তাই নয়, তাকে মৃত্যু নিশ্চিত করার পরে টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নেওয়ার পরে তার বুকের উপর উঠে ওহি আল্লাস করতেছে আর চিৎকার দিয়ে লোকজনকে জানান দিচ্ছে, দেখো তোমরা যদি আমাদেরকে চাঁদা না দাও তাহলে তোমাদের কি করুণ পরিণতি হতে পারে। তাহলে একটা বার ভাবুন তো, আমরা কোন যুগে এসেছি, কি একটা যুগে আমরা এসেছি, আমরা সেই জাহেলি যুগেই চলে এসেছি। এখন অনেক রাজনৈতিক দল বলবে যে সে আমার দলের না, সে অন্য দলে ছিল, এখন আমাদের দলে আসছে। বড়জোর তারা তাদের দলের যদি হয় তাহলে তাদেরকে বহিষ্কার করবে। এতটুকুই আমাদের জন্য সান্ত্বনা, এর সাথে বেশি কিছু না। এখন অনেকেই বলতেছে আমরা সুষ্ঠু বিচার চাই। কি সুষ্ঠু বিচার চান ভাই আপনারা? এদেশে কি কোনো সুষ্ঠু বিচার আছে? কোনো আইন আছে? কোনো সুষ্ঠু বিচার কখনো হয়েছে দেখেছেন? আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দেখবেন এর কোনো বিচার কখনোই হবে না। আজ কাল পরশু এক মাস দু মাস যে কোনো সময় তারা সেই রাজনীতির পেঁচে গোড়া মেলে বেরিয়ে আসবেই আসবে। তারপর ঠিক আবার সেই রাজনীতিতে যোগদান করবে এবং তাদের রাজনীতি চলমান থাকবে, আবারও চাঁদা উঠাতে থাকবেই। এটা নিশ্চিত, কখনোই বিচার হবে না। কারণ সেই লোকটাকে, সেই একই দলের লোক, তারপরে সেই লোকটাকে অনবরত আজ থেকে 2 মাস আগে থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছে যে তোকে যে কোনো মুহূর্তে উঠিয়ে নিয়ে এসে তোকে হত্যা করা হবে। তাহলে প্রশাসন এতদিন কোথায় ছিল? তার দল কোথায় ছিল? তাকে কি কখনো নিরাপত্তা দিতে পারছে? পারেনি, কখনো পারেনি। কারণ দেশের প্রশাসন একেবারে দুর্বল, একেবারেই দুর্বল, যার কোনো নিরাপত্তা নেই। তাকে হত্যা করা হলো। দেখুন, তার সন্তান, তার ছেলে মেয়ে সবাই এতিম হলো, তার স্ত্রী স্বামী হারা হলো, তার মা বাবা সন্তান হারা হলো। কি একটা যুগে আমরা এসেছি। তো সবার কাছে একটাই আমাদের রিকোয়েস্ট, রাষ্ট্রের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা দেখিয়ে দেন যে না, শুধু আমরা মানুষের চোখে, সাধারণ জনগণের চোখে আমরা শুধুমাত্র ঘৃণিত নই, আমরাও পারি, আমরাও সুষ্ঠু বিচার করতে পারি। আপনারা কি কখনো পারবেন? অবশ্যই পারবেন না। যে পাথর জাহেলি যুগে যেমন পাথর মারছে, পাথর দিয়ে নিক্ষেপ করে হত্যা করছে, ঠিক এ যুগে করছে, সেই হত্যার বদলে হত্যা। তাদেরকে পাথর নিক্ষেপ করে মারতে পারবেন জনসম্মুখে? অবশ্যই পারবেন না। কিন্তু আমরা সেটা চাইও না যে জনসম্মুখে পাথর মেরে তাদেরকে হত্যা করেন। আমরা চাই তাদেরকে ধরে নিয়ে সঠিক সুষ্ঠু বিচার করলে ফাঁসির মঞ্চে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। এটা আপনারা দেখিয়ে দেন যে হ্যাঁ, আমরাও প্রশাসনেরাও পারি, আমরা রাষ্ট্র যারা চালাচ্ছি তারাও পারি। তাহলেই বুঝবো আপনারাও শক্ত একটি ভিত্তির উপর দাঁড়িয়েছেন। নাহলে বুঝবো আপনাদের ভিত্তি একেবারে কাঁচকলা, আপনারা কিছুই পারেন না। শুধুমাত্র মুখে বড় বড় নীতি কথা, কাজের বেলা ঠন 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 ঠন, কিচ্ছুই পারেন না আপনারা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।